কালকে বাংলাদেশের একজন সাংবাদিক সাংবাদিক বাংলাদেশের সে একজন আলোচিত ব্যক্তি নাম হলো মেজর ডালিম নাম আপনারা শোনেননি ওনার একটা সাক্ষাৎকার নিয়েছেন দুই ঘন্টা নয় মিনিটের একটা ফেসবুক লাইভ ইউটিউবে লাইভ আপনারা দেখেছেন সেটা প্রায় এক কোটির কাছাকাছি মানুষ দেখছে এখন পর্যন্ত মারহাবা কমা এই মেজর ডালিম কে 350 বছর পরে এই প্রথম মিডিয়ার সামনে হাজির করেছেন এই মেজর ডালিম উনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যা বাংলাদেশের ইতিহাসকে উলটপালট করে দিয়েছে এতদিন আমরাই আমি যা বুঝতাম যা ধারণা করছি সব পাল্টে দিয়েছে কথা কম ঠিক এবার যারা বেশি আবিকি ওরা বলতেছে এটা অরজিনাল মেজর ডালিম না এটা নকল কথা কয় না কেন কারা বলতেছে কারা ওই গ্রুপের যারা ওই গ্রুপ মানে বোঝেন না ওনারা বলতেছে আমরা এত বছর খুঁজলাম মেজর ডালিম কে না আর সাংবাদিক এলিয়াস ভাই কি দক্ষ সাংবাদিক দেশকে নিয়ে এত ভাবেন সেই ভাই ফেসবুক লাইভে ইউটিউবে তাম পৃথিবীর মানুষকে পঞ্চাশ বছরে হারিয়ে যাওয়া সেই মানুষটাকে সরাসরি দেখায় মারা এবং উনি যে তত্ত্বগুলো দিয়েছেন আমি প্রায় পুরোটাই শুনছি ওনার কথা শুনে মনে হলো যে যে আসলে উনি তত্ত্বগুলো দিয়েছে আমি তাল্লা ভালো জানে তো উনি বারবার যে কথাগুলো বলতেছেন মহান মালিক আল্লাহকে সাক্ষী রেখে অনেক কথায় বিশ্বাস হয় উনি বলেছেন আসলে বাংলাদেশে কোনো স্বাধীনতার যুদ্ধই হয়নি এটা ভারতের একটা গেম ছিল সেই গেমে যেভাবে ভারত চালাইছে চলতে বলেছে যা যা করতে বলেছে আমরা জাস্ট তাই ফলো করছি কথা কয় না কেন বাংলাদেশকে তারা ভাগ করেছে ভারতের অঙ্গরাজ্য হিসাবে ব্যবহার করার জন্য কথা বলে ঠিক কিনা আসলে ওনার কথাই যদি আমরা একটু হিসাব নিকেশ করি দেখি যে আসলে তো সবার টান ভারতে সবার টান ভারতে কথা কর না কেন মনে হয় ভারতে আমাদের নানার বাড়ি নারী পুতে রাখছে গো জন্মের সময় মনে নারী পুতে রাখছে ওই জায়গা এমন কোন নেতা নাই যে দলেরই হোক সেই প্রেম ভালো এতই প্রেম ভিসা বন্ধ করে কে এতই প্রেম পিএস বন্ধ করে কথা বলেন না কেন আপনারা আসলে তারা আমাদেরকে ব্যবহার করেছে তিপ্পান্ন বছর ভারত আমাদের ব্যবহার করে গেছে ভবিষ্যতে হয়তোবা যারা ভারতের মহাব্বত ভালোবাসা কলিজায় অনেক তাদের কারণে ব্যবহার হয় অনেকে বলে ভারতকে ছোট করে দেখবেন না ভারত বিশাল কিছু তার মানে বোঝা যায় ওনারা ভারতের কাছে অলরেডি বিক্রি হয়ে গেছে এক কথা কন নাকি আপনারা তার এই যে এত রক্ত এত মানুষ জীবন দিল লাভটা কি হইল এই জন্য রাগ করবেন না বাজা যিনি প্রধানমন্ত্রী ছিলেন আমাদের পালিয়ে গেছেন ভারতে দেখেন তো পৃথিবীর কোন দেশ জায়গা দিল না ভারত কেন জায়গা দিল তার মানে অবশ্যই উনি ভারতের খুব কাছের মানুষ ছিলেন কাছের মানুষই তো বিপদে পাশে দাঁড়ায় কথা বলে ঠিক কিনা ভারতকে ধন্যবাদ আপনারা আমাদের এই দেশের প্রধানমন্ত্রীকে জায়গা দিয়েছেন ধন্যবাদ এবং পৃথিবীর সামনে প্রমাণ হয়ে গেছে আমাদেরকে পাকিস্তানের রাজাকার দালাল বললেও আজ পর্যন্ত কেউ পাকিস্তানে যায়নি কিন্তু যারা ভারতের দালাল ভারতের কর্মচারী ওরা ঠিকই ভারতে গেছে কথা বলে ঠিক উনি প্রধানমন্ত্রী ছিলেন না উনি ছিলেন ভারতের কর্মচারী কথা বলনা কি না হলে এই সংকট মুহূর্তে দেশকে ভাবে ফেলায়া উনি পালিয়ে যাইতে পারতেন না এই দেশের প্রতি বিন্দু পরিমাণে মহাপহপ ভালোবাসা থাকলে ওনার তলের নেতা কর্মীদের প্রতি ভালোবাসা থাকলে উনি পালিয়ে যেতে পারতেন না ঠিক উনি বলতেন আমি জীবন দেব দ্যাটস আ মোড ঠিক কই গেল আপনার জনপ্রিয়তা 16 বছর ক্ষমতায় থাকলেন কি ভালোবাসা দিলেন এভাবে পালিয়ে যাওয়া লাগলো রাখতেছেন না আপনাদেরকে আমরা mohabbat করলে আপনাদের mohabbat আমাদের প্রতি ছিল না আরেকে উল্টা পাল্টা বলে বলেন সমস্যা নেই আমরা চাইছিলাম ম্যাডাম পদ তক করেন আল্লাহ বলে কিসের পদ তক এই যে অন্যায় অপরাধ করছে শুধু পদ তক না আমি আল্লাহ এদেরকে দেশ তক করতে বাধ্য করব ইন্না মাতাশা রাব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ঠিক না উনি বাইরে যায় কি খুব ভালো আছে না মাঝে মাঝে ফোন দিয়ে খবর নেয় কলদি কষ্ট হয় বলে আমি এখনো প্রধানমন্ত্রী তা আপনি কি বাইরে পিকনিক খেতে গেছেন কয়দিন ঘোরাফেরা করে আবার আসবেন আসে কথা কয় না কেন বাবু আসতেছে আমরা কি বলি বাবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ করবে বাবার আউ না গেলে কোন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বাবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবা না বাবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ববু চিয়ার পাইবা না কমরদার চিয়ার থেকে নামা সহজ কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন আর আমরা আগামীদের সিদ্ধান্ত নেবার যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা চান হাত তুলে দেখা লিল্লাহে তাকবীর নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ হ্যাঁ নারী মানুষ ক্ষমতা গেলে দেখেন এক এক পা তিন এতার গরম এলাকায় থাকা যায় না মেয়ে মানুষ তো দেশ চালাবার পারে না চালায় কারা পাতি নেতারা এ কথা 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 কই এ অবাক সিনেশ আমি উমুক দলের উমুক নেত্রীর উমুক উমুক তার খালাতরুন তার ছোট মিয়ে তার মিয়ে আমি বিয়ে করছি কি হাইব্রিড পরিষদ এত গরম ঢাকাবেন না আল্লা যদি তিনবার ভূমিকম্পের পিছনের দরজায় একবার ঢিল করে দেয় তারায় থাকতে পারবেন না বগুড়ার শহীদ চে মোদি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে থাকা লাগবে দুপুরে স্ত্রী দেখতে গেছে সেলিমের বাপ তোমার শলের কি অবস্থা মা তুমি দোয়া করো বড় সেলিম বিকেল দেখতে গেছে আপা শলের কি অবস্থা কই ভাই তোমাক সিন্দা ফেললাম না আল্লাহ যদি পাতলা এখানে আর ভূমি দেয় বউ বাচ্চা করছিনা টাইম দিবি না কথা কোন ঠিক কিনা বিশ্ব নবীর জামার এক পত্নিতা ছিল বলবো দুই তিন মিনিট যদি লাগে বলবো নাকি এর নাম ছিল মহাবীর আমল প্রতিমার সামনে দাঁড়ায় লাল দেবদেবী সরস্বতী ভগবতী প্রতিমা সামনে দাঁড়ায় শপথ গ্রহণ করে বলতে ততক্ষণ আমি এক পানি পান করবো না চিৎকার মেরে আমার নবী কিন্তু হিজরত করে চলে গেছে মোদিনাই নবী মক্কায় নাই নবী কই কিন্তু কাপের মাথার ঘুম মানে এদের মাথায় টেনশন চোখে ঘুম নাই নবীজি না জানি মোদী যায় কি করতে এই ভয়ে কাঁপে ঘুম আরাম কথা বুঝছে এই পাতি নেতা পাতি নেতা মাঝে ছোট ছোট খাটো নেতা গুরুত্বীয় লিডার দলপতি ওই জামানায় বলা হতো গুরুত্বীয় লিডার দলপতি মুরল মন্ডল মাতাব্য এখন যে এরকম চেয়ারম্যান মেম্বার ছোট খাটো নেতা রাগ করছেন তাহলে নবী কোথায় জোরে জোরে নবী কোথায় বিশ্ব নবী ওই জায়গায় দাওয়াতি কাজ চালাইতেছেন মক্কার কাফিরদের কেন রসুলের কোন মাথা ব্যথা নাই নবীজি আপন গতিতে দিনের দায় দিনই দাওয়াতে কাজ চালিয়ে যাচ্ছেন কিন্তু এই কাফেরদের মাথা ব্যথা হলো না জানি মদিনে যা কি করতেছে এই জন্য প্রতিমার সামনে দ্বারা শপথ করলো নবীজির কাল্লা নেবেন বলেন তো বাজান আমার নবীকে ওর পাকা ধানে মই দিছে আর বাড়িতে কোনদিন চুরি করতে গেছে আমার আপনার নবীর কি কোনো অপরাধ আছে না বিশ্ব নবীর কোনো অপরাধ নাই নবীজি কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে কাফেরি বেঈমানের কাছে সহ্য করত না কথা বলেন ঠিক কি না আমার ভাইয়েরা এমপি তো আসছেন সমস্যা কি এখন আসারই দিন বসেন বসে

জান্নাতে কিভাবে আনন্দিত করবো হুট দিন না বহু দিন নিয়ে লাগবে তো মেলা কথা বাকি আছে যাব যাবো এই জায়গায় একটু ঘটনাটা বললে দেই মন খারাপ করে আমার ভাইরা নবীজির মাথা নেওয়ার ঘোষণা করে মহাবীর আমর মদিনার পথে রওনা করলেন আল্লাহ তাআলা বিশ্বনবীর কানে খবর পৌঁছে দিলেন নবী গো ওই মক্কার মহাবীর আমর আপনার কাল্লা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে নবী আমার টেনশনে পড়ে গেল কি করা যায় কি করা যায় সাহাবা একরামদেরকে বললেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলেন ও গো নবী আপনি আল্লাহর এত বড় পয়গাম্বর ওই আমর আপনার সিহারা দেখার আগে আল্লাহ যেন প্যারালাইজ করে দেয় আপনার কাছে পৌঁছার যেন ক্ষমতা না থাকে আপনি একটু আল্লাহ তালার কাছে ওর জন্য দোয়া করে দেন বিশ্ব নামে তখন হজরত ওসমানের কথা শুনে আসমানের দিকে হাত তুলে ধরলেন দেখে বলেন আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার আগে ওর হাত পা এতটুকু শুধু বলেছেন আল্লাহ ডেকে বলে জিব্রাইল আর করিস না দেরি আমার বন্ধুকে জানায় দাও তাড়াতাড়ি আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই মাঝে মাঝে জালিম আর বেঈমান

হাততখালি স্যাপ লাগা আর এরকম দড়ি বাঁকায় পাট পাটের দড়ি মনে আছে দাদাগের এখন মনে আছে তোমরা পোলা판 দেখছ হইলে কেমনে বাবা তোমরা তো হায়া থেকে খালি ফেলতেছ আর আমরা কত জীবন পারি দিছি পরে ভাতিজা পরে অল্প করো না এদিক টাকা তোমাদের জন্য স্পেশাল আওয়াজ আছে তোমরা আগামী বাংলাদেশ তোমরাই ভবিষ্যতে এলাকার এমপি মন্ত্রী হওয়া এখানেই বসে আছে কালুর পক্ষে সংসদে তারে কথা বলবে এরকম কলিচাট টুকরা এদেরকে যত্ন করে বড় করতে হবে এক একটা আর্মি হবে, র‍্যাব হবে, পুলিশ হবে, ইএমপি হবে, উপজেলা সিআরএম হবে, নিয়ন্তা হবে। ঠিক। তার মানে ভাতিজা শামস আছে ওর দেখছে ও মাথা ঝোকাতেছে। ও বিরাট বড় मेंबर হবে। রাগ করতেছেন মনে হয় আপনারা সামনের দিকে যায় ভাইরা আমার আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান অনেকে দোয়া করে আর দড়ি পাকায় কেউ দোয়া করে আর পেশার মাপে খাত খেন করে পেশার মাপে কথা কোন আবার এরকম চুপচাপ করে যারা খুব চালাক এরকম চুপচাপ করে হাত ধরে থাকে মানে কেলান তো হাত তুলে থাকার শক্তি নাই যে ভাই দূর আবার তারা বেশি এরা হাতই তোলে না আমার ভাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গভীর মনোযোগ দর্শন তোমার কবুল হবে না আপনারাই বলেন তো বাজান সব জায়গায় কি দোয়া দেওয়া কাজ হয় এই গ্রামের নাম কি সপনজীব বলে করেন এই গ্রামের প্রতিদিন চুরি হচ্ছে উদাহরণ কথা বুঝানোর জন্য প্রতিদিন গরু ছাগল চুরি হয় টাকা bolsa চুরি হয় এমন কি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয় চোরেরা তাচারে গ্রামে থাকা যায় না একজন কাহালু বাজার থেকে দরগা অথবা বিবি বিল পুকুর দপসাজিয়া থেকে 10 কেজি জিলিপি নিয়ে আসে বলে হজুর একটু হাত তুলে দোয়া করেন সরের হাত থেকে যেন স্বপ্নজীব এলাকার মানুষ কালা হেওয়াজত করে হুজুর জিলিপি পাইয়া মুনাজাত শুরু করে দিতে চোর জিলিপি

সরকে হাত তুলে আমিন কইতো না তওবা করে ভালো হইতো এজন্য চুরি বন্ধ করতে হলে জিলাপি পয়রা তো আপরা মিলাত পয়রা চুরি বন্ধ হবে না চুরি বন্ধ হবে সেই দিন আল্লাহর আইন দিয়া চোরের বিচার করা হবে যেই দিন আল্লাহ বলেন আসারি উ আসারি কত ফাকত উ আইদিয়া হুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিন আজ থেকে দেড় হাজার বছর আগে সুরা ময়দার ভিতরে আইন দিয়েছেন চোর পুরুষ নারী হোক আল্লাহর বিধান আল্লাহর রায় আল্লাহর ফয়সালা হলো সরের ডান হাতের কবজি কেটে দাও বাইতুল মুকাররমের সামনে নিয়ম সমস্ত মিডিয়াকে কে ডাইকা একটা চোরের হাত কেটে যদি মিডিয়াতে ফলাও করে প্রচার করা বল প্রচার করে বলা হতো বাংলার পার্লামেন্টে আইন পাস হয়ে গেল আজ থেকে সরকে ধরলে সরের হাত কেটে দেওয়া হবে আমার বিশ্বাস বাজান একটা সরের হাত কেটে যদি পরীক্ষামূলক বিচার করা হয় বাংলাদেশের সমস্ত সরেরা তওবা করে আল্লাহর অলি হয়ে যাবে এই জন্য কে শোন কার কথা আজকে মনের ব্যথা কোন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মন এই আনন্দে কিছু লোক কিনে খাবে বরগুড়ের স্পেশাল যত দশনন্দ ঘর শতটা বললে দশ করলে ওয়ান প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জংগিবা সোরে লাইন চালু করবে না কারণ ছরিশাই ভূত হাত কাটার আগে নেতা ভাবে উড়ে পার আমারে তারে কাটাবো হাতে আমি যে পরিমাণে দুর্নীতি করছি বিদেশে গাড়ি বাড়ি বানাইছি কথা বল এখনকার রাজনীতি তো আর রাজনীতি নেই কারণের এটা আমার একটা কিছু হয় সেদিন আপনি তার সাথে গল্প করতেছি দল তো আপনি না দল করলে লাভ আছে দলে যোগ দেন কিসের লাভ আছে লাভ আছে কথা কর এই জন্য আমরা বলতে চাই এই যে লোভ যাদের ভিতরে কাজ করবে যে রাজনীতি মানে কুটিপতি হয়ে যাব রাজনীতি মানে আমার চিত্র থাকবে না আমি ছোটখাটো নেতা হতে পারি কিন্তু আমার কোটি টাকা হবে গাড়ি হবে বাড়ি হবে ওই জন্য যে শিল্পী আইন উদ্দিন আল আজাদ একটা গান গাইছিল আপনার শুনছে বলেন কল্যাণপুরে গাইছিলেন নাকি উনি একটা আফসোস আঞ্চলিক ভাষায় একটা গান গাইছে বলবো বিরক্ত হবেন না তো গরম ভাতে বিলাই বেজার উচিত কথাই মা ওই বেজার কইতে গেলে কি তিরাজার মনে লাগে ভয় আমরা গরিব হামা গরক দেখার মানুষ কেউ নাই কথা কেন গো ঠিক চলবে চলবে বলবো বলবো আরে ভাই ক্ষমতাতে যাতে পারলে জীবনে একবার গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তা তাই তো মন চাই সব বেশি আতে দাঁড়াই আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ না আরে ভোটের আগে সান্দু কইলো আমাকে রে এমপি যদি হতে পারি দেব গোলা ভরে এমপি হয়ে এখন দেখি চাষার না গাল কিডা ভাই আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ না আরে একদিন দেখি সান্দু সাজার সোনার ছেলেরা সান্দার জন্য বাপের তাই বসাই দিছে সোরা চাদাবাজি জেন্দারবাজি আসে না নাই মসজিদেও চাদাবাজি চলে আমাদের এক হজুর লাইভ করতেছে আর কান্নাকাটি কাড়ি করে সয়েবা মেদারশাবি হবিগঞ্জে বাড়ি বলতেছে হুজুর লাইভের মাধ্যমে সবাইকে বলতেছে ভাই দেখেন সাদা দেইনি দেখে উদল লোক আমার মাটি আটকায় দিস মাদ্রাসাত মাটি কাটবে সেখানেও নাকি সাদা দিতে হবে কথা বলেন ভাই কথা বলেন তাহলে সমাজ যাচ্ছে কোন দিকে এজন্য আমরা বলতেছে ভাই অনেক দুর্নীতি হয়ে যার না সামনে দেশটাকে একটু ভালোবেসে আপনারা কাজ করবেন দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবেন আসুন না সবাই একটু সৎ মানুষ সবার চেষ্টা করি ভালোভাবে নিজের দেশের যত্ন করি কথা বলেন ঠিক কে না খাওয়ার রাজনীতি পেটের রাজনীতি গুলো বাদ দেন রাজনীতি মনে করেন সেবা মানুষের সেবা করার জন্য রাজনীতি করবেন আপনি রাজনীতি করার আগে একটা ছোটখাটো নেতা হওয়ার আগে আপনার সাইকেল কেনার টাকা নেই আর আপনি গাড়ি বাড়ি এত টাকার মালিক কেমনে হন জিব্রাইল দিয়ে যা সব দুর্নীতি করে কথা বলেন ঠিক না মনে রাখবেন দুর্নীতি করে দুনিয়াতে টাকার পাহাড় করতে পারেন দুর্নীতি করে দুনিয়াতে ক্ষমতায় টিকে থাকতে পারেন মরার পরে প্রত্যেকটা টাকার দুর্নীতির হিসাব আল্লাহর আদালতে দিতে হবে সব টাকার কাতারে ওই দুর্নীতিবাজ নেতাদের বিচার হবে ঠিক রাজনৈতিক রাজনীতি আর চলবে না কথা বলেন রাজনীতি করবেন মানুষের সেবা করার জন্য আর সবাই মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি কথা ক্লি না ভেজাল আছে সামনে যায় মাদ্রাসার মাটি ফলায়বে সেখানে যদি সাদা চায় অল্প ল্যাংটা করে বান্দারে কা পিটানুছি আর সাহস কি করে হয় এই মাদ্রাসা একটা কি জায়গা সে জায়গায় কিসের চাঁদা কি পিছনের লোক আছে পিছনের লোক এমনি দৌড় মারবেনি আল্লাহ যেন দান করেন ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন ষোলো বছর যদি দাঁড়ায় দিতে পারে ভবিষ্যতে এই বাংলাদেশেও যারা জুলুম করে বাজান জুলুম কখনো চিরস্থায়ী হবে না সেটা যেই দলেরই লোক হতে পারে আমি কারো নাম নেব না কাউকে গালি দেব না আমরা শুধু এতটুকু বলবো যেই দলেরই হন ভাই একটু সৎ মানুষ হন আমাদের সৎ নেতার বড় অভাব কথা বলে ঠিক আমরা একটু ভালো মানুষ চাই গো ভালো মানুষ যারা সুখে তুকে পাশে থাকে কথা কম সামনে গেলে বুঝবেন একটা ঘটনা বলবো ওই জায়গায় গেলে মজা পাবেন বলবো বলবো সামনের দিকে যাই ভাইরা আমার নবী আমার দেখে বলেন আমার সাবির আল্লাহ দোয়া কবুল করে নাই তোমরাই বলো এখন কি করা যায় জিব্রাইল নবী সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন এমন কেউ কি আছে যে আমরের সাথে মোকাবেলা করবা নবী তখন ডেকে বলে আমার সাহাবীরা শোনো তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবা নবীর কোনো সাহাবী দাঁড়ায় না হযরত আলী দাঁড়িয়ে গেলেন বলুন আল্লাহু আকবার আমার নবী বলে আলী রে তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মন ওজনের তর যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা তুমি বৈশা বড় হজরত আলী বসে বললেন নবীজি দ্বিতীয়বার বললেন আবার হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবীজি দ্বিতীয়বার বললেন আবার হজরত আলী দাঁড়িয়ে গেছেন বলুন আল্লাহ আকবার আমার নবী বলে আলী এ আলি আয় আয় আমার বুকের ভিতরে আয় এই কথা বলে বিশ্বনবী হজরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে আলী এত বড় পীরের সামনে যাইতে আসছিস তোর কি জানে মায়া দয়া নাই হজরত আলী বলতেছে নবী আমার ভিতরে ঈমান বলতেছে ও আমার আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব বলেন আল্লাহু আকবার আল্লাহ নবী তখন ডেকে বলে আলী রে খালি হাতে ধোয়া করলে হবে না তরো বাড়ির দরকার আছে ওসমান তোমার বাড়ি থেকে তর আছে হজরত ওসমান ডেকে বলে নবী আমার বাড়িতে তর আছে সাতাশ ইঞ্চি লম্বা জোরে কনমার হাবা আমার ভাইরা হজরত উসমান তরবারি এনে দিলেন নবীজি হজরত আলীর তরবারি হজরত আলীর হাতে তরবারি ধরায় দিলেন হজরত আলী তরবারি পায়ে মারছে দৌড় দৌড়াইতে দৌড়াইতে দৌরাইতে আমরের মুখ মুখি হয়ে গেছে যখন আমর ডেকে বলে কি রে পিচ্চি আলী তুই কেন আমার সামনে হজরত আলী বলে পিচ্চি না কি পরে বুঝাইতেছি কথায় আছে ছোট মরিজের ঝাল বেশি কথা কোন ঠিক কি না হজরত আলী দোয়া পড়তেছেন না ডাক টানতেছেন এই দোয়াটা পরে যদি বাড়ির চতুর্দিকে ফুঁ দিতে পারেন বড় বড় দুর্ঘটনার থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন হযরত আলী কি দোয়া করেছিলেন শুনবেন শুনেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক্তার টানতেছেন ডাক ডাক তোর বাড়িটা করে ডাকটা টানা শেষ হয়ে গেল যখন তোর বাড়িটা করে বলে এই কাফেরের बेटा তোর যদি সাহস থাকে ডাকটা পার হয়ে দেখা এই আয় খেলা হবে আয় একটু জোরে খেলা হবে পাননি ঠিক আছে tanni shami mosmane মাইক পালে বলতে খেলা হবে আছে আছে সব মন্ত্রী এমপিরা পালা পালাইনি কথা কয় না পাঁচ দশ কোটি জায়গা দামের গ্যারেজে পড়ে আছে মন্ত্রীর গাড়ি নাই হাজার হাজার বিঘা জমি পড়ে আছে না কথা কয় না রাগ করছে মন্ত্রীরা সব কথা না বলবো না থাক বলবো বলবো চলবে হাত তুলে বলেন চলবে লিলগা তাগবীর আল্লাহ মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবো না না যায় না তাদের দেখা দেশটা তাদের সারা এখন লাগে ফাঁকা ফাঁকা আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশারে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ভাটিয়েছে নাকি আন্দা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল এই বিচারপতি মানিক বিগত সরকারের পাঁচটা গোলাম ছিল বিচারকের নামে মিথ্যা বিচার করতো মিথ্যা রায় দিত আজকে সেই বিচারক বিচারকের কাঠ করায় টকশোদে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্র ভাইদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল একশো ষোলো আলেমের তালিকা করে দুজনকের কাছে জমা দিয়েছিল আমার রোল নাম্বার ছিল তেইশ সিরিয়ালে আমার নাম্বার কত ও এখন বিনা তালিকায় সেল খান কথা কন ঠিক না

এই স্বামী মুসমান মাইক বলে বলে খেলা হবে খেলা হবে খেলা হবে আরে মোশানজ যখন এই ডায়লগ দিছিল তখন কিন্তু মোটা ছিল এখন চিকন হয়ে গেছে রাগ করছে মন খারাপ করেছেন আপনারা অনেক কথা বলা যায় বাজার আমি সামনের দিকে যাব না কষ্ট মনের মধ্যে নেবেন না আমরা দুর্নীতিমুক্ত মুক্ত নেতা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই কথা বলেন চলেন সামনে অনেক বড় ভালো স্বপ্ন দেখা লাগবে কি যে বলতে চাইছিলাম একটু গেলে বুঝতে পারবেন আমার ভাইরা গভীর মনোযোগ দেন শুনেন হযরত আলী বলতেছে এই মক্কার কাফেরের বেটা আমো তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা এই বাড়িতে चोर ঢুকছে বাড়িওয়ালা লেংরা দুটা পায় নাই কিছু না পারুক বাড়িওয়ালা যদি খালি একটা আওয়াজ দেয় কেড়ে সোর থাকবে না ভাগে ধরবার একটা আওয়াজে অনেক কিছু মুসলমানের হাতিয়ার হলো লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবারের স্লোগান মুসলমান যদি ঠিকঠাক ভাবে দিতে পারে আর এই স্লোগান যদি বাতিলের কান পর্যন্ত পৌঁছে ওই জালেমেরা ওই বাতিলেরা লঙ্গি পরার টাইম পাবে ঠিক লিল্লাহে তাকবীর আল্লাহ আওয়াজ আওয়াজ একটা আওয়াজে অনেক কিছু শক্তি না থাকে একটু মোশান নেবেন দেখবেন এমনি সব ঠিক আছে কথা কোন ঠিক এবারে হযরত আলী আর আমর বাজা 바জা ভাপপুর ঘটনাটা শুনবেন আপনারা কারা কারা একটু হাত তুলেন তো 봐 सुनবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হযরত সাথে আমর কি ঘটনা বলবো বলবো হযরত আলী رضی আল্লাহু তাআলা বলতেছেন এই কাফেরের बेटा আমর তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখ আয় আয় আল্লাহু আকবার বলবেন আল্লাহু আকবার হযরত আলী এবারে তাকায় দেখা আমার এক পা সামনে আসে তিন পা পিছনে যাই এমন তো অবস্থায় হযরত আলী তাকায় দেখে ওর কাঁধে থাকা সাড়ে তিন মন ওজনের তরবারি আল্লাহ কাঠের তক্তা বানায় দিয়েছে জোরে বলেন মারহাবা তাহলে সত্যি কমল না ভাল্লো এইবার যখন আমার দাগ পরাবার চলে আসছে বাজার আলী শুধুমাত্র কার্বর বরাবর তরবারি ঠেকাইছে তরবারি ঠেকাইতে দেরি আমার আল্লাহ তালা ওই কাফের দেহ থেকে কর্তানটা আলাদা করতে দেরি করে নাই চিতারে মেরে বলুন আল্লাহবাহ আমার আমার আল্লাহ আল্লাহ বলে নাম যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা আমি রাখবো না তাদের ঘরের কাল্লা চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ কোনো জালেম বেঈমান আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবে না নগ্ন ফেরাউন আবু জেহেল যেরকম বিদায় হয়েছে আজ পৃথিবীর জমিনে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে আল্লাহর জমিনে আল্লাহর সাথে পাল্লা দিতে চায় মনে রাখবেন বাজান ওই জালেমের একদিন কাল্লা হারা এক কাঁদবে কথা বলেন ঠিক কিনা আল্লাহর সাথে পাল্লা দিয়ে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে এই পৃথিবীতে ইসলাম আলাদের উপরে নির্যাতন জুলুম চালায়া কোন জালেম টিকে থাকতে পারবে না কথা বলে টিকে না আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝান করুন জোরে বলুন আমি